নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, আজকে কি কেরালা ব্লাস্টার দলকে দুটো পেনাল্টি দেয়নি? সেই দুটো কি আদৌ পেনাল্টি ছিল সেটা আপনাদেরকে জানাবো। ইস্টবেঙ্গল দলকে এখনো কটা ম্যাচ জিততে হবে টপ সিক্সে যাওয়ার জন্য, টপ সিক্সের অঙ্কটা কি সেটাও বলার আছে। এবং তার পাশাপাশি মোহনবাগান দলকে কিন্তু অপমান করে কি Tifo অর্গানাইজ করেছে ইস্টবেঙ্গল ফ্যানবেস, সেটাও আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করা হচ্ছে ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, আজকের মোহনবাগান দলকে কিন্তু অপমান করে আরও একবার Tifo প্রেজেন্ট করেছে ইস্টবেঙ্গল ফ্যানবেস। ইস্টবেঙ্গলের গ্যালারিতে আজকে একটা Tifo দেখা গেছে, যেখানে সরাসরি মোহনবাগানের দুই প্রধান, একটা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা আর একটা হচ্ছে দেবাশিস দত্ত, দুজনের মুখ পরিষ্কার দেখিয়েছে। যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে মোহনবাগানের কর্ণধার তিনি রেফারিকে বলছেন I want three point here, মানে আমি এখানে তিন পয়েন্ট চাই। এবং সেখানে রেফারি বলছে no penalty, give my prize, মানে এটা পেনাল্টি নয়, যেটা পেনাল্টি আপুইয়ার হ্যান্ডবলটা শো করেছে, এটা পেনাল্টি নয়, এবার আমাকে আমার প্রাইজ দাও। এবং নিচে একটা স্ক্রিপ্ট লিখেছিল যে হ্যান্ডিক্যাপ ম্যানেজমেন্ট স্ক্রিপ্টেড লিগ। তো এই তো এই টিফোটা কিন্তু প্রদর্শন করেছে ইস্টবেঙ্গল ফ্যানবেস থেকে। তো অবশ্যই এটা অপমানজনক একটা Tifo। তবে আমি বলবো ইস্টবেঙ্গল দল এবং ইস্টবেঙ্গল ফ্যান্সদের আগে নিজেদের দলের ভালো খেলা দরকার, নিজেদের দলের ভালো খেলা উচিত। কেরালার বিরুদ্ধে ইস্টবেঙ্গল ভালো খেলেছে বলেই জিতেছে, তাই অবশ্যই একটা গোটা লিগকে খারাপ বলার আগে নিজের দলের দিকে দেখা উচিত। হয়তো খারাপ লাগবে কথাটা, কিন্তু এটা সত্যি। ইস্টবেঙ্গল যদি জেতার মতো পারফরমেন্স করতো, অবশ্যই ইস্টবেঙ্গল কিন্তু এত নিচে এই মুহূর্তে পয়েন্টস টেবিলে থাকতো না। যাই হোক বন্ধুরা, আপনার কি মনে হয় এই টিফোটা কি প্রেজেন্ট করা উচিত ছিল, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, ইস্টবেঙ্গল দল তারা যদি টপ সিক্সে পৌঁছাতে হয় তাহলে ইস্টবেঙ্গল দলকে এখনও কী করতে হবে। ইস্টবেঙ্গল বর্তমানে পয়েন্টস টেবিলে এগারোতেই আছে, ইস্টবেঙ্গলের পয়েন্ট সতেরো, ইস্টবেঙ্গল খেলেছে সতেরোটা ম্যাচ, অর্থাৎ ইস্টবেঙ্গলের হাতে আর আছে মাত্র সাতটা ম্যাচ। সেখানে ইস্টবেঙ্গল যদি এই সিজনে ধরি ইস্টবেঙ্গল টপ সিক্সে যেতে হবে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গলকে সেটার জন্য থার্টি প্লাস পয়েন্ট লাগবে। কারণ অলরেডি ইস্টবেঙ্গল কিন্তু ছ নম্বর দল, উড়িষ্যা তাদের বিরুদ্ধে কিন্তু দুটো ম্যাচই হেরেছে, মানে হেড টু হেডে উড়িষ্যার থেকে কিন্তু পিছিয়ে আছে, মানে সেক্ষেত্রে উড়িষ্যার থেকে কিন্তু এক পয়েন্ট বেশি লাগবে ইস্টবেঙ্গল দলের। এবং সাত নম্বরে মুম্বাই আছে চব্বিশ পয়েন্ট নিয়ে, মুম্বাইয়ের বিরুদ্ধেও কিন্তু ইস্টবেঙ্গল হেরেছে তিন দুই। অর্থাৎ ইস্টবেঙ্গল দলকে কিন্তু টপ সিক্সে জায়গা বানাতে গেলে মুম্বাই এবং উড়িষ্যার থেকে এক পয়েন্ট বেশি করতে হবে। তাই ইস্টবেঙ্গল দলকে একত্রিশ থেকে বত্রিশ পয়েন্ট করতে হবে, এটা ধরেই চলছি টপ সিক্সে কোয়ালিফাই করার জন্য। ইস্টবেঙ্গল সতেরো ম্যাচে সতেরো পয়েন্ট, ইস্টবেঙ্গলের হাতে আর যে সাতটা ম্যাচ আছে সেইখানে ইস্টবেঙ্গল দলকে মাস্ট পাঁচটাতে জিততেই হবে। অর্থাৎ ইস্টবেঙ্গলের অঙ্ক পরিষ্কার, ইস্টবেঙ্গল আপকামিং সাতটা ম্যাচের মধ্যে পাঁচটা যেত, তাহলে ইস্টবেঙ্গলের হয়ে যাবে পনেরো পয়েন্ট, পনেরো সতেরো, ইস্টবেঙ্গলের সেক্ষেত্রে পয়েন্ট হয়ে যাবে বত্রিশ, এবং বত্রিশ পয়েন্ট নিয়ে অবশ্যই ইস্টবেঙ্গল কিন্তু প্লে অফসের জন্য কোয়ালিফাই করতে পারবে।
অর্থাৎ ইস্টবেঙ্গল দল বত্রিশ পয়েন্ট নিলেই ইস্টবেঙ্গল দল কিন্তু কোয়ালিফাই করার সম্ভাবনা বেশি। তাই ইস্টবেঙ্গল দলকে এটা মেনে চলতে হবে যে আমাদের টার্গেট হচ্ছে লাস্ট সাতটার মধ্যে সাতটাতেই জেতা, সাতটাতে না পারলে ছটাতে, ছটাতে না পারলে পাঁচটাতে, কিন্তু পাঁচটার কম ইস্টবেঙ্গলকে জিতলে কিন্তু চলবে না। সেক্ষেত্রে একটা কাজ করতে পারে, চারটে জয় দুটো ড্র, সেটা করলেও কিন্তু করতে পারে, কিন্তু ইস্টবেঙ্গল দলকে মিনিমাম এইখান থেকে চারটে জয় লাগবেই। পাঁচটা জয় হলে ভালো, ছটা জয় হলে আরও ভালো। তো আপনার কী মনে হয় ইস্টবেঙ্গল দল কি এইবার টপ সিক্সে কোয়ালিফাই করতে পারবে এই অঙ্ক অনুযায়ী? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, আজকের কি কেরালাকে দুটো পেনাল্টি দেয়নি? একটা হচ্ছে ম্যাচের বত্রিশ মিনিটে যেটা অ্যাড্রিয়ান লুনাকে পরিষ্কার আমরা দেখেছি পুশ করেছিল লাল চুনুঙ্গা, যেটা কিন্তু অ্যাড্রিয়ান লুনা তিনি পেনাল্টি চাইছিলেন এবং পরিষ্কার ওটা হান্ড্রেড পার্সেন্ট ফাউল ছিল, কিন্তু এটা পেনাল্টি ছিল না। কারণ পুশটা আপনারা দেখতে পাবেন এই যে ছবিটাতেই, পুশটা কিন্তু বক্সের বাইরে করেছিল, অর্থাৎ অবশ্যই ফাউল ছিল, ফ্রিকিক হতো, কিন্তু পেনাল্টি ছিল না। এবং অবশ্যই এটা রেফারির free kick plus yellow card দেওয়া উচিত ছিল লাল চুন্নুঙ্গাকে। অর্থাৎ রেফারি কিন্তু এখানে ভুল সিদ্ধান্ত দিয়েছে, রেফারির ফ্রি কিক দেওয়া উচিত ছিল এবং লাল চুন্নুঙ্গাকে ইয়েলো কার্ড দেওয়া উচিত ছিল। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু পেনাল্টি ছিল না, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, যেটা পেনাল্টি বলবো না আমি, বক্সের বাইরে ছিল কিন্তু ফ্রি কিক এবং এটা কিন্তু ইয়েলো কার্ড অফেন্স ছিল। এটা হচ্ছে প্রথম ইনসিডেন্ট। সেকেন্ড ইনসিডেন্ট, কিছু কিছু কেরালা ব্লাস্টার ফ্যান্সরা কিন্তু বলছে এই যে সায়ন ব্যানার্জি ম্যাচের শেষে ফাউলটা করেছে এটা কিন্তু পেনাল্টি ছিল, কিন্তু আমি বলবো এটাও পেনাল্টি কিন্তু ছিল না। কারণ পরিষ্কার আপনারাও দেখতে পারবেন যে বল এবং কেরালা ব্লাস্টারের প্লেয়ারটার পা পেনাল্টি বক্সের জাস্ট একটুখানি বাইরে ছিল এবং পেনাল্টি বক্সের কিন্তু যে লাইনটা ছিল সেই লাইনের ওপরে বলতে পারি, এবং আমরা জানি লাইনে থাকলে কিন্তু দেওয়া যাবে না, লাইনের ভিতরে থাকতে হবে। সেক্ষেত্রে অবশ্যই সায়ন যেটা ফাউল করেছে সেটা অবশ্যই ফ্রি কিক ছিল এবং ইয়েলো কার্ড দিলেও অসুবিধা, মানে আমি অবাক হতাম না। তাই এটা বলবো যে অবশ্যই বক্সের ভিতরে ছিল না, বক্সের বাইরে ছিল, পেনাল্টি ছিল না, তবে কিন্তু এক্ষেত্রেও ফ্রি কিক এবং ইয়েলো কার্ড কিন্তু দেওয়া উচিত ছিল। অর্থাৎ এই দুই কিন্তু মেজর ব্লান্ডার করেছে রেফারি আসবিন। অর্থাৎ এইখানে কিন্তু দুটো ফ্রি কিক প্রাপ্য কেরালা কেরালা ব্লাস্টার দলের। অর্থাৎ কেরালা ফ্যান্সরা যেটা বলছে পেনাল্টি ছিল, তো সেটা কিন্তু পেনাল্টি ছিল না, এই দুটো ফ্রি কিক অবশ্যই ছিল এবং ইয়েলো কার্ডও ছিল। তো আপনার কি মতামত সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক করতে অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।